আমি যেহেতু এখানে ফ্লাওয়ার আর পাতা অ্যাড করব, এই জন্য আমি আগে কিছু পাতা বানিয়ে নিলাম। এটাকে শুকাতে দেবো। শুকিয়ে দেওয়ার পরে আমি এটা ফুলটাকে রেডি করতে চলে যাব। এখানে আমি গোলাপ ফুল বানাচ্ছি। ফার্স্টে আমার গোলাপ ফুলটা একদম হচ্ছিল না, কি যে কষ্ট হয়েছে আমার এটাকে তৈরি করতে। আমি অনেকভাবে ট্রাই করেছি, অনেকভাবে দেখেছি, ইউটিউবে ঘেটেছি যে সিম্পলভাবে কিংবা ইজিভাবে কোনভাবে গোলাপ ফুলটা তৈরি করা যায়। সবচেয়ে ইজি পদ্ধতি আমি এটাই পেয়েছি, আর আমার এটার মাধ্যমেই হয়েছে। কিন্তু আপনাদের যদি মনে হয় যে না, আপনারা অন্য কোনো পদ্ধতিতেও গোলাপ ফুল তৈরি করতে পারবেন, তাহলে করে নিতে পারেন। কিন্তু আমার তো মনে হচ্ছে সবচেয়ে ইজি পদ্ধতি এটা। এটা তৈরি করতে যাওয়া কিছুটা ঝামেলা হয়েছিল, এই যে ধরতে গেলে খুলে যেত, কিন্তু পরে হতে হতে হয়ে গেছে। মানে কি এটা যে কীভাবে করছি এটা আমি ফার্স্টে বোঝাতে পারছি না, কিন্তু এটা তৈরি করতে আমার অনেক কষ্ট হয়েছিল। এই ফুলের জায়গায় যদি আমি অন্য কোনো একটা ফুল সিলেক্ট করতাম তাহলে মনে হয় না এত কষ্ট হতো, কিন্তু এই ফুলটা করার পরে যে কতটা সুন্দর লেগেছে, তখন আমার তো মনে হয়েছে যে যে না, আমি যে কষ্টটা করেছি এটা সার্থক হয়েছে, জিনিসটা সুন্দর হয়েছে। এটার পরে আমি আরও কিছু পাতা এটার মধ্যে অ্যাড করে দেবো ছোট ছোট করে, যাতে ফুলটা একটু বড় হয়। আপনার সাইজে বড় করতে চাইলে আপনারা আরও বেশি পাতা অ্যাড করে নেবেন। এরপর আমি যেহেতু ওটার মধ্যে গোল্ডেন কালার ব্যবহার করেছি, তাই এগুলির মধ্যে আমি গোল্ডেন কালারটাকে অ্যাড করে দিচ্ছি। এতে জিনিসটা দেখতে দেখেন আরও সুন্দর লাগতেছে। এরকম সেমভাবে আমি ফুলের মধ্যেও আমি সুন্দর গোল্ডেন কালারটা লাগিয়ে নিচ্ছি। এটা জিনিসটা দেখতে আরও বেশি ফুটন্ত ফুটন্ত মনে হচ্ছে, এবং কি বাস্তবে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল। দেখেন এখন কতটা সুন্দর লাগতেছে। এটাকে এখন প্রায় লাস্ট মোমেন্টে এসে পড়েছে। এটার মধ্যে এখন আমি আঠা দিয়ে এটাকে লাগিয়ে দিব, এতে কাজ শেষ। আর যেহেতু আমি এই যে এখানে লাইনগুলো দিয়েছিলাম, মানে এটা ঢালগুলি বলে আর কি, ডালগুলি যেহেতু আমি ব্ল্যাক কালার করেছি, তাই ওটার মধ্যে কিছুটা গোল্ডেন গোল্ডেন দিয়ে দিয়েছি, যাতে এটারও একটা গোল্ডেন শাইন দেয়। আমি মূলত ফুল ফুলটাই মনে করেন ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যেই করেছি। এরপর আপনারা আপনাদের পছন্দ মতন ফ্লাওয়ারটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নেবেন। আমি যে এরকম ডিজাইন চিন্তা করেছি ঠিক ওইভাবে আমি ডেকোরেশনটা কমপ্লিট করে নিচ্ছি। ফার্স্টে আমি ফুলগুলিকে লাগিয়ে নিয়েছি। এরপর আমি ফুলগুলি যে যে জায়গাগুলি একটু খালি খালি লাগেছে ওই ওই জায়গাগুলির মধ্যে পাতাগুলি অ্যাড করে দিচ্ছি। এই যে দেখেন ফাইনাল লুক কতটা সুন্দর লাগতেছে, তাই না? কেউ বলবে আমি এটাকে প্লাস্টিকের একটা বোতল থেকে, মানে ফেলে দেওয়া বোতল, যে বোতলটা আমাদের ব্যবহার করার ক্ষেত্রে লাগে না, তো ওই বোতলটা দিয়ে আমি কত সুন্দর একটা ফুলদানি তৈরি করে নিয়েছি। এখন আমার এটাকে আরও সুন্দর এবং কি গ্লোসি করার জন্য আমি এটার মধ্যে গ্লোস অ্যাপ্লাই করে দিচ্ছি। গ্লোসটা অ্যাপ্লাই করলে জিনিসটা আরও সুন্দর থাকে, ভালো থাকে, টেকসই থাকে। জিনিসের ময়লাটাও যদি পড়ে এটা ইজিলিভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এই যে দেখেন গ্লোসটা ব্যবহার করার পর কত সুন্দর একটা শাইন দিচ্ছে, যেটা কিন্তু আগে দিচ্ছিল না। এই যে দেখেন এটা একটু খুব সুন্দর লাগতেছিল। আপনারা যদি চেষ্টা করে থাকেন তাহলে পেরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।